ধুলাগড়ের হোটেলে রমরমিয়ে দেহ ব্যবসা, গ্রেপ্তার হোটেল মালিক সহ এগারো জন। সাঁকরাইল থানার অন্তর্গত ধুলাগড়ের আর I hotel. মাঝে মধ্যেই খবর আসতো সেখানে দেহ ব্যবসার বিরাট এক চক্র চালানো হয়। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল সন্ধ্যায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় হোটেল মালিক সহ মোট এগারো জনকে। এই এগারো জনের মধ্যে রয়েছে হোটেলের মালিক আন্দুল চৌধুরী, পাড়ার বাসিন্দা সব্যসাচী ঘোষ যার বয়স পঞ্চাশ, হোটেল ম্যানেজার সহ আরো নজন ক্রেতা। দুজন নাবালিকা সহ মোট ছজন মহিলাকে হোটেল থেকে উদ্ধার করে সাঁকরাইল থানার পুলিশ। অভিযোগ, হোটেল মালিক এবং ম্যানেজার হোটেল ব্যবসার আড়ালে নাবালিকা ও নারীদের নিয়ে দেহ ব্যবসা করাতো। ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হয়।
চলতো, এখানে আসতো গাড়ি করে কিছু লোক, মেয়ে ছেলে আসতো, চলে যেত, এইটুকুই, এর বাইরে কিছু না।
এটাই দেখতেন
আমরা এটা যেতাম, আমরা তো সকালের দিকটা আসি, তারপর তো আর থাকি না।
আপনার বাস স্ট্যান্ডের বাস স্ট্যান্ড
আমরা বলুন না, ধুলাগড় নিউটাউন বাস বাস অ্যাসোসিয়েশনের মালিক আমরা।
না, আমরা তো হ্যাঁ বলছি তো, আমরা নিউ টাউন ধুলাগড় বাস অ্যাসোসিয়েশনের মালিক। আমরা এখানে আসতাম সকালবেলা দশটা এগারোটা বারোটা দিলে কিছু কিছু সময় গাড়ি করে আসতো, দু তিনজন ঢুকে যেত, আবার চলে যেত।
স্লিপিং হতো,
আমরা জানতাম খাওয়া দাওয়া করতে যাচ্ছে, এর ভেতরে তো কিছু জানি না।
মহিলারাও আসতো, এটুকুই জানতেন।
হ্যাঁ, মহিলা আসতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বাইরে কি?
কালকে কিছু শুনেছিলেন যে এটা কিছু পুলিশের?
এই তো এসে শুনলাম, আজকে সকালবেলা শুনলাম পুলিশ রেড করেছে।
আপনার নাম?
পুলিশ বাহিনী।
অনেক ওই বারোটার দিকটা নাকি?
ওই সাড়ে বারোটার পর।
কত মোটামুটি কি পুলিশ কি করলো এখানে?
কি হলে যা করে রেড করলো, করে সব তুলে নিয়ে চলে গেল, ব্যাস এই এই।
মহিলাও ছিল নাকি? এমনি হোটেলে কি হতো? এমনি কিছু শুনেছেন? কানা ঘোষা কিছু শুনছিলেন যে হোটেলে কিছু হতো শুনেছিলেন? কানা ঘোষা কিছু?
না, বাসে থাকতে হয় থাকি, ওসব আমরা মানে ধ্যান দিই না, আর খবরও নিই না, কি হয় না হয় জানিও না। মেয়ে ছেলে থাকতো এটাই জানি।